রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময়টাকে বলেছেন ওইটা হবে ফিতনার যুগ। সুতরাং ওই ফিতনার যুগে মিনাল ফিতানে তালজামুল জামাআতাল মুসলিমিনা ওয়া ইমামাহুম কিলা ফাইন লাম ইয়াকুনু লাহুম জামাআতা ওয়ালা ইমাম। সাহাবাদের সামনে রসুল যখন এই কথা বলেছেন যে যদি কোনো জামাত না পাও, যদি কোনো ইমাম না পাও, তাহলে কি করবা? সাহাবারা জিজ্ঞেস করলেন, রসুল যদি না পাই তো কি করব? মন মতো জামাত পাইলাম না, ইমাম পাইলাম না, মসজিদ পাইলাম না, কি করব? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফাতাজিলু তিলকাল ফিরাকা কুল্লাহা, এই সব ছেড়ে দিয়ে তুমি একাকী থাকো, সেটাই তোমার জন্য উত্তম হবে। বলি সুবহানাল্লাহ। এই কথা কেন বলছি ভাইয়েরা? আজকে আমাদের যুব সমাজ, আমাদের মুরব্বীরা, এমনকি আমাদের আলেমরা পর্যন্ত ভাবতে শুরু করেছে যে কোনো একটা দলের সাথে না থাকলে তো আর হয় না, কোনো একটা সমাজের সাথে না থাকলে তো আর হয় না, অমুক ফেরকার সাথে না থাকলে তো আর হয় না, অমুক পীরের সাথে না থাকলে তো আর হয় না, সমাজে সবার লগে তালমিল চালাইয়া যাইতে না পারলে তো আর হয় না, এগুলো তো দরকার, তাই না? কি বলেন, মনে করছে না? অথচ ফেতনার যুগে ইমান বাঁচানোটা সবচেয়ে বেশি জরুরি। ইমানের স্বার্থে আপনি যাবেন যেখানেই যাবেন, কি বলেন ঠিক না? অথচ আপনি যাচ্ছেন সামাজিকতার কারণে, যাচ্ছেন ক্ষমতার কারণে, যাচ্ছেন ব্যবসার কারণে, যাচ্ছেন আপনার ব্যক্তিগত প্রভাব প্রতিপত্তির কারণে। অথচ এইসব কারণে এই যুগটাকে রসুল বলছেন তুমি সমাজ ছেড়ে দাও, নামাজ ছেড়ে দাও। নামাজ ছেড়ে দাও মানে জামাত থেকে আলাদা হয়ে যাও। যদি ইমানই না বাঁচে জামাতে যায় লাভ হবে কি? আপনি হয়তো ভাবছেন হুজুর জামাতে নামাজ পড়লে তো নামাজ হয়ে যায়। হয়ে যায়, কার হয়ে যায়? যার উপযুক্ত ইমাম আছে তার হয়ে যায়। কথা বুঝতেছেন? যার উপযুক্ত ইমাম নাই তার জামাত হয় কেমনে? ইমাম ছাড়া কি জামাত হয়? তাহলে ইমাম উপযুক্ত হতে হবে, সেই উপযুক্ত ইমাম বুঝতে হবে আপনাকে, না আরেকজনে বুঝবে? কথা বুঝেন নাই? ধরেন এই মসজিদে 900 মুসল্লি জামায়াত হলো জুমাতে, আমি ইমাম সাহেব, সবাই চিন্তা করতেছে যাক ইমাম একজন তো আছে, এটা কমিটি বুঝবো। কে বুঝবো? কমিটি বুঝবো। তাহলে আপনার উপায় কি? আপনি কার পেছনে একতেদা করছেন? এটা কি কমিটির একতেদা হইল না, না ইমামের একতেদা হইল? কই, আপনি তো চিন্তা করছেন ইমাম কেমন এটা কমিটি বুঝলেই হবে। তাহলে একতেদা করলেন কার? কমিটির একতেদা করলেন। আপনি ভুল বুঝতেছেন কেন? কমিটি ডিসাইড করেছে ইমাম ভালো, আপনি এটাই মেনে নিয়েছেন। আপনি নিজে কখনো জানতেই চান না ইমাম কেমন। তাহলে বোঝা গেল আপনি একতেদা কমিটিকে করেছেন, ইমামকে না। আপনি বলুন হুজুর মাসলা কই ঘুরাইলেন? ঘুরাইলাম এজন্য যে কমিটির ডিসাইড কিন্তু ইমামের পিছনে আপনি নামাজ পড়েন ঠিকই, কিন্তু ইমামের কথা অনুযায়ী আপনি জীবন তো চালান না। তাহলে কমিটির ডিসাইড করে ইমামকে তো আপনি সমাজে মানলেন না, মানলেন শুধু নামাজে, সমাজে মানলেন না। তাহলে নামাজের জন্য শুধু ইমাম ডিসাইড করেছেন, এটা কমিটির এখতিয়ার। আর যদি আপনি ইমামকে ইমাম মনে করতেন তাহলে সমাজেও ইমামের কথা মানতেন, আপনি পরিবারে ইমামের কথা মানতেন, ইসলামের ক্ষেত্রে ইমামের কথা মানতেন, সব ব্যাপারে আপনি ইমামের কথার গুরুত্ব দিতেন। কি বলেন ঠিক না? এটাকে বলে ইক্তেদা।
শুধু নামাজে দাঁড়িয়ে নামাজের ইক্তেদা করাকে ইমামতি বলে না। ইমাম তাকে বানানো যায় যে তার জীবনের সমস্ত বিষয়ে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা রাখে, যার গাইডলাইন অনুযায়ী সে জীবন পরিচালনা করবে, যার কথা অনুযায়ী সে ইসলামী শরিয়া বুঝবে, যার কথা অনুযায়ী সে শরীয়তের বিধিবিধান পালন করবে। কি বলেন, ঠিক কিনা? যদি এরকম না পান তখন বলছে আপনি একজন ইমামও যদি এরকম না পান তাহলে জঙ্গলে চলে যান, পাহাড়ে চলে যান, ছাগল চড়ান। এই ব্যবসা বাণিজ্য লোকালয়ে এত বড় সাজার কোনো দরকার? কার কথা? নবীর কথা। কার কথা? রসুলের নিজের জবানের কথা মানে আল্লাহর কথা। রসুল নিজে যা বলেছেন এটাকে আল্লাহ সার্টিফাইড করেছেন। ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ু ইউহা। আমার নবী তো নিজ থেকে কিছুই বলেন না, আমি যা ওহী করি তিনি তাই বলেন। বলি সুবহানাল্লাহ। তো ওহী একটা হচ্ছে ওহিয়ে মাতলু, সেটা হচ্ছে কোরআনুল কারীম, আল্লাহর নিজের কথা। আরেকটা হচ্ছে ওহিয়ে গায়রে মাতলু, সেটা রসুলের হাদিসের কথা। বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকের এই সময়ে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব আমাদেরকে বলছেন যে তুমি যদি ভালো সঙ্গী না পাও, সৎ লোক না পাও, তাহলে একা একা তুমি নিজের মতো করে জিন্দিগি যাপন করলেও এটার মধ্যে কল্যাণ আছে যদি তুমি ঈমান নিয়ে বাঁচতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আল্লাহর কোরআন থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি ও আমার ভাই ব্যতীত আর কাহার উপর আমার অধিকার নাই। এই কথা রসুলকে বলতে বলেছেন। রসুল আপনি বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শিক্ষা দিচ্ছেন যে আপনি আপনার ভাই ছাড়া আর কারো উপরে কোনো অধিকার নাই, সুতরাং আপনি আমাদেরকেও ফাসেক সম্প্রদায়ের মধ্যে ফায়সালা করে দেন। আল্লাহ দোয়া শিক্ষা দিয়েছেন। রসুল বলেন, রব্বি ইন্নী লা আমলিকু ইল্লা নাফসি ওয়া আখি ফাফরুক বাইনানা ওয়া বাইনাল কওমিল ফাসিকিন। অবস্থা যখন জটিল হয়ে যাবে তখন আপনি আপনার ভাইয়ের উপরে অধিকার খাটাতে পারবেন না। যখন ভাইয়ের উপরে অধিকার খাটাতে পারবেন না তখন আর আপনার কারো উপরে কোনো অধিকার চলবে না। তখন কি করতে হবে? আপনাকে আল্লাহর কাছে এই দোয়া করতে হবে যে আল্লাহ, ভাইও যেহেতু আমার উপরে অধিকার এখন খাটাতে দেয় না, তাইলে সব ফাসেক হয়ে গেছে, সুতরাং এই ফাসেকদের থেকে আপনি আমাদেরকে আলাদা করে দেন। বলি নাউজুবিল্লাহ। ফাসেকের সবচাইতে নিম্ন দরজা হচ্ছে ভাইয়ে ভাইয়ের উপরে অধিকার না থাকা। এখন সমাজে কি অবস্থা? এরকম দুরবস্থা আছে না নাই? কোনো কোনো ক্ষেত্রে ভাই ভাইয়ের অধিকার রক্ষা করে, অধিকাংশ ক্ষেত্রেই ভাই ভাইয়ের অধিকার রক্ষা করে না। তাইলে দেখেন জটিল অবস্থা তৈরি হয়ে যাচ্ছে। এই অবস্থায় আল্লাহর কাছে ফিসকুন তথা পাপাচার থেকে আশ্রয় চাওয়া ছাড়া বাঁচার কোনো উপায় নাই। মানে পাপ এতদূর পর্যন্ত লম্বা হয়েছে যে যার উপরে না হলেই না, আপন ভাইয়ের চাইতে আপন তো আর কেউ হতে পারে না। সেই জায়গা থেকেও যখন মানুষের নৈতিকতা, মানুষের আস্থা বিশ্বাস উঠে যাবে, তখন আর পৃথিবীতে ভালো কিছু আছে বলার কোনো সুযোগ নাই। এজন্য তখন আল্লাহর কাছে শুধু এটাই কামনা করতে যে আল্লাহ আমাকে আপনি এই পাপাচার থেকে, ফাসেক থেকে আমাকে হেফাজত করেন। আজকে কোনো কোনো ক্ষেত্রে আমাদের অবস্থা এমনই যে সব ফাসেকে ভরপুর হয়ে গেছে। আপনি কাকে বিশ্বাস করবেন?
কোন আলেমকে বিশ্বাস করবেন, কোন পীরকে বিশ্বাস করবেন, কোন জাতাকে বিশ্বাস করবেন, সমাজের কোন নেতাকে বিশ্বাস করবেন, আপন ভাইকেও বিশ্বাস করে পার পাওয়া যায় না, আছে না নাই? তাইলে এই দুরবস্থা এখন চলছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন, সকলে বলে আমিন। এবং দুনিয়ার জিন্দিগিতে আমরা যা কিছু নাকামল করব এর প্রত্যেকটার বিনিময় যেন আমরা উপলব্ধি করতে পারি, আল্লাহ সেই রকম মেধা যোগ্যতা আল্লাহ আমাদেরকে দান করুন, সকলে বলি আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা কাবলাল জুমা আদায় করে নেয় 4 রাকাত সুন্নাত পড়ে নেবেন ইনশাআল্লাহ।